নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি খুব কম তেলে চটপটে নাস্তা বানিয়ে দেখাবো, যেটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বানানো হয়ে যায় এবং বানানো যেমন সহজ, খেতেও দারুণ টেস্টি লাগে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর দই আমি হাফ কাপের একটু কম নিয়েছি। এখানে দই বেশি লাগবে না, শুধুমাত্র সুজিটাকে ভেজানোর জন্যই দইটা ব্যবহার করছি। দেখুন সুজিটা মাখানো হয়ে গেছে, এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম, এবার এটা খুলে দিচ্ছি। এবার সামান্য নুন দিয়ে দিচ্ছি। একটা সেদ্ধ করা আলু নিয়েছি, আলু দিলে এই নাস্তাটি খেতে আরও টেস্টি হয়। আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ময়দাটা নেবেন। এখানে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, একটা ডোয়ের আকারে করে নেব। এখানে আমার মোট চার চামচ ময়দা লেগেছে। আমি ভালোভাবে এটাকে ডোয়ের আকারে করে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিয়েছি, নিয়ে একটু সামান্য কেটে নিচ্ছি। কেটে গোল করে একটু চেপটে দিচ্ছি, দিয়ে একটা আঙুল দিয়ে আমি এখানে গর্ত করে দিচ্ছি। দেখুন কত সুন্দর, কত সহজভাবে তৈরি হয়ে গেল। আমি আবার একটু নিচ্ছি, নিয়ে হাতে চেপটে দিয়ে মধ্যিখানে গোল করে দিচ্ছি। এটি বানানো খুবই সহজ। এইভাবে আমি সব নাস্তাগুলোকেই তৈরি করে নেব। দেখুন সব নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। এটা খুবই ঝটপট করে বানানো হয়ে যায়। কড়াইয়ে আমি আগে থেকেই জল চাপিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি একটা একটা করে যে নাস্তাগুলি তৈরি করে রেখেছিলাম সেগুলি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলি দেওয়া হয়ে গেছে। এগুলিকে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন এগুলি একটু আগের থেকে বড় হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে ছান্তার সাহায্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে একটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো একটু পরে উপরে উঠে আসবে। এগুলোকে আমি আবার ছান্তার সাহায্যে একটা জায়গার মধ্যে ছেঁকে নিচ্ছি। দেখুন একটা চুবড়ির মধ্যে ছেঁকে নিয়েছি। কড়াই বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতেই ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে, আপনাদিকে দেখানো হয়নি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা।
এগুলাকেও ভালোভাবে নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা নাস্তাটি আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যেরকম ঝাল খাবেন সেই রকম চিলি ফ্লেক্সটা দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু এই নাস্তাটি আমি সুজি, দই ও আলু দিয়ে বানাচ্ছি, তাই জন্য এই নাস্তাটি খেতে অসম্ভব পরিমাণে টেস্টি হবে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এইবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই টমেটো সস দেওয়ার ফলে এটা আরও চটপটে হবে এবং খেতে আরও সুন্দর লাগবে। ছোটো থেকে বড়রা খেতে সবাই পছন্দ করবে এবং আপনাকে বারবার বানানোর জন্য এই নাস্তাটি আবদার করবে। একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়। আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এর টেস্ট কতটা। আশা করি আজকের রেসিপিটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।